আরে আসেন আসেন, 10,000 টাকা বাইক দিব আইন।
দাম কমাই দিবেন নি? 10,000 টাকায়
হ্যাঁ, আরেক নিলে 70,000, সিডিআই নিলে 1,20,000, তাহলে এটা লয়ে যান মাত্র 25।
মাত্র
তো আপনার চ্যানেলটা যদি লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে 90,000।
করেন
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দেয় 2,000 টাকা কম। আর যদি শপে এসে বাইক নেয় তাহলে মাত্র 36,000 টাকা, আর দামাদামি না করলে 35,000 টাকা, মাত্র 75,000, 75,000।
মাত্র 55।
দামাদামি না করলে 55, দামাদামি করলে 60।
আচ্ছা, দামাদামি তো অবশ্যই করবেন।
আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন, আর মিডল পজিশন হলো 5 নম্বরটা। নরসিংদীর বুকে মিডল পজিশনই 5 নম্বর। আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। আর যারা শপে এসে বাইক নিতে পারবেন না, চিন্তা নেই ভাই, কুরিয়ারও তো আছেই। মাত্র 10,000 টাকা বাইনে দিয়ে আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, বাইক দেখানো শুরু করে চলেন।
ওকে,
এটা কিন্তু 23-এর মডেল, এখন এটা কিন্তু নতুনের মতো অবস্থায় আছে, সরি কার্ড দেওয়া আছে, সত্যি বলতে এটা কার্ড দেওয়া আছে, তার কারণে লড়া লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের লঞ্চ জিপি ওয়ান টেস্ট। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন শিহাব ভাই?
আচ্ছা, এই বাইকটির প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিব আজকে, আজকে মাত্র মাত্র 60,000 টাকা।
মাত্র
সরি 1,60,000 বলছি না কিন্তু, আর আরে না 2 লাখ না, আর একটু কম।
কত? 60? 2 লাখ 60? আর একটু কম মানে
আচ্ছা 1,60,000 যদি দিই তাহলে আপনি মাইর দিবেন নাকি? এইভাবে তাকাইলেন
না, মারবো কেন? আপনার গাড়ি আপনি দিতেই পারেন, এরকম বড় গাড়ি।
না, আমি বলি নতুন প্রাইসে নতুনের মতো কিন্তু এটা কিন্তু 1.5 লাখ টাকার মিনিমাম দাম আছে, কিন্তু আমরা 1.5 লাখ টাকা রাখবো না, আমরা কমাই টমাই দিব।
হুম হুম
আজকে মাত্র একে দিব ভাই, 1 লাখ।
মাত্র 1 লাখ।
খুশি হইলেন না জনের, রাগ হয়ে রয়েছেন।
প্রথম যে আপনি 60,000 কইলেন, 1 লাখ 60 কইছিলেন, তাহলে আজকে কি এটা 1 লক্ষ টাকায় দিবেন
এটা আমি 1,60,000 গেছিলাম, 1,60,000 গেছি। হ্যাঁ যান, চলে না, খুশি হইলেন না আপনি মনে হইলো।
লঞ্চিং জিপি? না, খুশি খুশি লাগতেছে না তো ভাই।
আচ্ছা যান, খুশি করে দিই, 95,000, 95, 95।
কত? 95।
দামাদামি না করলে 93, দামাদামি না করলে 93, দামাদামি করলে 95।
আরো কিছু করা যায়? আচ্ছা
তো আপনার চ্যানেলটা যদি লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে 90,000।
আচ্ছা, 93,000 টাকা লঞ্চিং জিপি, 13 জি লঞ্চিং জিপি, খুবই চমৎকার কন্ডিশনের বাইক, 23-এর মডেল, ডাবল ডিস্ক আছে, চাকা দুইটাই নতুন আছে, 23-এর মডেল, 64টা জেলায় কিন্তু নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র 93,000 টাকা।
আসেন আসেন, 23-এর মডেল বাইক, তারপরে কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না।
কি অবস্থা বলেন?
পালসার, এখন এই পালসারটা বিশেষত্ব বললে আপনি শেষ করতে পারবেন না। 28 পর্যন্ত নাম্বার আপডেট করা, ডিস্ক ব্রেকের এভারেজ ফ্রেশ কন্ডিশনে, চাকা দেখছেন পুরো নতুন, কিন্তু শুধু নতুন না পুরো নতুন।
নতুন, পিছনেরটা একেবারে নতুন টায়ার, পেছনের টায়ারটা কিন্তু একেবারেই নতুন দেখেন, ঢাকার নাম্বার করা ভাই।
হ্যাঁ, এখন এই বাইকটার প্রাইস ভাই, এই চাওয়া যায় 1.5 লাখ টাকার মতো না, 1 লাখ 20 চাওয়া যায়, কিন্তু আমরা তা করবো না।
না, আবল তাবল না, যেটা যেটা বিক্রি করবেন সেটা 90।
90,000, 90,
ফিক্স এন্ড ফাইনাল কত?
দামাদামি না করলে 10,000 কম।
80,
আর আপনার চ্যানেলের কথা বললে 5,000 কম, 75, 75।
75-এ। ওকে দর্শক, তাহলে মাত্র 75,000 টাকা কিন্তু ঢাকার নাম্বার করা এই পালসার বাইকটি পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ, সামনে পিছনে দুইটা টায়ারই একদমই নতুনের মতো আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন জামি মোটরসে।
আচ্ছা, এই যে এখন এই বাইকটা কিন্তু আমি পার্সোনাল ইউজ করছি কিছুদিন, এটা আমি কিন্তু পার্সোনাল ইউজ করছি কিছুদিন।
আচ্ছা, অ্যাপাচি আরটিআর এর কি অবস্থা?
খুবই সফট একটি বাইক, মানে সফট বলতে কি বুঝে নয়, অনেক পাতলা একটি বাইক, বুঝছেন আপনি।
আচ্ছা,
মানে কিছু কিছু বাইক আছে আরটিআর বা কিছু অন্য কোম্পানি ব্র্যান্ডের বাইক আছে, মনে হয় একটা পাথরের উপর বসে আছে আর এই পাথরটা আপনার মানে ডিস্টার্ব করতেছে ওইরকম, কিন্তু এটা এইরকম কিছু করবো না।
ডিস্টার্ব করতেছে
টাকার নাম্বার করা আছে I think, না নরসিংদী নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
নরসিংদী।
এখন স্মার্ট কার্ড আমার হাতে আছে, সবকিছু ওকে। এখন এটা যদি নিতে চান তাহলে আইসা পড়বে কই, আসতে হবে কই?
জামি মোটরস।
হ্যাঁ, জামি মোটরসে সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। সপ্তাহে আসলে সকাল 8টা টু 8টার মধ্যে দেখতে পারবেন। আর যদি সমস্যা নাই ভাই, যারা না দেখতে পারবেন সবাই এসে ভিডিও কল দিবেন, স্ক্রিন নাম্বারে দেখে দিবেন। এর মধ্যে ভাই যা দেখতেছেন সব জেনুইন আছে, গাড়ির সাথে সব, আমরা না করছি কালার না করছি কিছু। সো এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল রাখতেছি, খুবই রিজনেবল রাখতেছি, মাত্র 75,000।
মাত্র 75, 75, মানে 75-এ অ্যাপাচি আরটিআর, 75-এ পালসার।
75,000, আমাদের না করলে 75, হ্যাঁ 75, 75। কিন্তু এটা কিন্তু 7 দিনের জন্য, 7 দিন পরে কিন্তু প্রাইস বাড়াই দেবো, 7 দিন পরে কিন্তু 80 জেলা যাবো। তো এই ক্ষেত্রে 7 দিনের অফার।
তাহলে জোড়া বাইক 75-এ পেয়ে যাচ্ছেন, লাল কালার পালসার 7 দিনের অফার 75, আর অ্যাপাচি আরটিআর এটা কিন্তু 7 দিনের অফারের জন্য মাত্র 75-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, night rider version 1,
Knight Rider, Knight Rider version 1। তো এটার ক্ষেত্রে কি বলবো, ভার্সন 1 না, এটা ভার্সন 2 ভাই,
এটা ভার্সন 1, এটা 1।
ভার্সন 2 এটা। আচ্ছা আপনার বলি, এই যে নাইট রাইডার নরসিংদী দিল, এটা খুবই রিজনেবল প্রাইস আজকে আপনারা দিব আমরা। কি কারণে বলতেছি খুবই রিজনেবল দিব, যে কারণে এটা আমরা কমে কিনতে পারছি, এই ক্ষেত্রে কমে।
বলেন ভাই, ইঞ্জিনটা কি আনটাচ আছে মনে হচ্ছে না?
নতুন ভাই, এটা পুরো সবকিছু নতুন, না আছে ইঞ্জিন খোলা হয়েছে না কিছু, এটা কিন্তু রাইট রাইডার ভার্সন 2।
ইঞ্জিন একেবারে আনটাচ, মিটার টিটার সব ঠিক আছে।
এখন এই বাইকটা আমি কিভাবে কিরকম ভাবে কমাই দিতেছি, এই বাইকটা মাত্র এই নতুনের মতো বাইক, হ্যাঁ এই বাইকটা যদি নিতে চান তাহলে আপনার বেশি গুনতে হইব না, মাত্র 60,000 টাকা গুনতে হইব।
বলেন।
আর যদি এই শপে এসে নেন তাহলে 55, দামাদামি না করলে 55, দামাদামি করলে 60।
মাত্র 60,000 টাকা, 55। আচ্ছা, দামাদামি তো অবশ্যই করবে না, দামাদামি ছাড়াই নিবে, মাত্র 55,000 টাকায়।
Disc brake, digital meter, digital plate, smart card থাকতেছে, এনি টাইম নাম ট্রান্সফারের সুযোগ, মাত্র 55।
ওকে, সব ওকে, মাত্র 55। নাইট রাইডার একেবারে নতুনের মতো, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন জামি মোটরসে। পাশাপাশি কিন্তু রোডের রাজা রোড মাস্টার দেখতে পাচ্ছি, বাইকটা ছোট হলেও কিন্তু ছোট মরিচের জাল বেশি, খুলনার নাম্বার করা, মোটামুটি টাঙ্কি টুঙ্কি সবকিছু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
সো এটা আমি একটা প্যাকেজ বাইক বলবো, হ্যাঁ এখন এটা প্যাকেজ বাইক বলার কারণ কি, এটার মধ্যে আছে digital plate, smart card, disc brake, digital meter, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, সবই আছে।
এটা প্যাকেজ বের করবেন? ও মাই গড, কি বলেন,
এখন এইটা যদি নিতে চান আসতে হবে কই, জামি মোটরস। আর দামাদামি যদি করে তাহলে কিন্তু ওরাই ঠকবো, আপনার ভিউয়ার্সরা ঠকবো।
একদমে বলে দেন কত?
মাত্র 40,000 টাকা, 40,000, 28 সাল পর্যন্ত নাম্বার আপডেট করে, digital plate, smart card, digital meter, এই জন্য গিয়ার শো করবো, কয়টা গিয়ার ফালাইতেছে, আবার ডিস্ক ব্রেক।
মাত্র? হুম হুম কিন্তু শিহাব ভাই দামটা একটু বেশি হচ্ছে, আরো মাইনাস করেন, নেগেটিভল করেন।
আচ্ছা চ্যানেলটা আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো দেয় 2000 টাকা কম। আর যদি শপে এসে বাইক নেয় তাহলে মাত্র 36,000 টাকা, আর দামাদামি না করলে 35,000 টাকা, 35 ফিক্সড ফাইনাল 35।
35, মোটামুটি ভালো একটা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। 35,000 টাকা পেয়ে যাচ্ছেন রোডের রাজা রোড মাস্টার। 28 সাল পর্যন্ত যে বাইকটির paper update, Dhaka digital plate, smart card, সামনে পেছনে দুইটা টায়ারে কিন্তু একেবারেই নতুনের মতো আছে, টাঙ্কিতে কোনো ঘষা মাজা স্ক্র্যাচ নেই, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এইদিকে পাশাপাশি যদি আমরা দেখি আরও কিন্তু ইয়ামাহা বা সুজুকি, তারপর হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের তিন তিনটা বাইক আছে।
আচ্ছা এটা দিয়ে শুরু করি, এটা প্রাইসটা গোপন রাখতেছি, যার দরকার খালি এসে লয়ে যাবেন, এটার ব্যাপারে আর না বলি।
এই পাশে দেখতে পাচ্ছি সিডিআই। আচ্ছা আচ্ছা, সিডিআই আমি বাইকটি একটু দেখাই।
এদিকে আসেন, এটা ঢাকার নাম্বার করা,
সিডিআই এই বাইকটি কিন্তু প্রাইসটা হাইট থাকতেছে, কারণ যাদের লাগবে অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, নিয়ে যাবেন। ওনাদের নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে। বাইকটা কিন্তু একেবারেই সুপার ফ্রেশ, একেবারেই সুপার ফ্রেশ। ইঞ্জিনটা দেখেন, মানে কি বলবো, ভাত খেতে পারবেন ইঞ্জিনের আইখা, এতটাই ফ্রেশ, কোনো তেল তোল মোবিল কিচ্ছু নাই।
আচ্ছা এখন
টাঙ্কিটাও কিন্তু সুপার ফ্রেশ, ঢাকার নাম্বার করা। এটার প্রাইসটা হাইট থাকলেও যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি RX 115 made in Japan.
হ্যাঁ, RX 115 সিসির বাইক, এটা সম্পর্কে যারা জানে তারা হয়তো এটা মিস করবে না, এটা নিয়ে যাবে।
হুম হুম
এক পিসই আছে, মাত্র এক পিস আছে। কোন শোরুমে কয়টা আছে জানি না, আমার এনে একটাই আছে। আর খুবই রিজনেবল প্রাইস দিতেছে, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, মাত্র 70,000 টাকা।
যদি আপনি এটা ঢাকা থেকে কিনতে যেতেন তাহলে আপনার মিনিমাম গুনতে হইতো 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা, কিন্তু আমার কাছ থেকে নিলে মাত্র 70,000 টাকা। এটা 7 দিনের অফার, এটা ফিক্সড ফাইনাল 70, মানে এই নিচে হবে না।
আচ্ছা, এটা ফিক্স এন্ড ফাইনাল কত দিচ্ছেন? 70,
আবার এটা মানে ফুল টাকার কাগজ করা ভাই, চিন্তা ভাবনা করতে না,
ফুল টাকার পেপারস করা। আচ্ছা, এটা চালাইলে পাঁচা দিয়ে ধোয়া বেরিব।
পাশা দিয়ে দূরে না মারলে তো এই গাড়ি নষ্ট হবে না।
সিডিআই RX এগুলার বিশেষত্ব হচ্ছে ধুমা বের হতে হবে।
এই গাড়ির বিশেষত্ব এটা এটি যদি ধোয়া না মারে তাহলে গাড়িতে প্রবলেম। আচ্ছা এটার দাম মাত্র কত বলছি?
70।
এটাও সেম দাম।
হ্যাঁ, এটা তো সুজুকি,
হ্যাঁ সুযোগ তাহলে কমাই দিতে পারে কি আপনি?
কমাই দিবেন না, কি বলেন?
আচ্ছা যান 50 50 50 হচ্ছে না?
হ্যাঁ, 50 টাকার নাম্বার করো না, 50-এ চলে না। শিহাব ভাই কি শুরু করছেন আপনি?
তাহলে 50-এ দুইটা ভাগ দিলে কত হয়?
এতদিন পরে আসছেন, আমার দর্শকের একটু মন খুশি করে দিবেন।
50-এ দুইটা ভাগ দিলে কত হয়?
25,
বলছি না আজকে 25,000 টাকা একটা বাইক দিব, যান 25,000 টাকা।
এটাই 25,000 টাকা দিবেন?
যে জায়গার মধ্যে আপনার এই যে RX নিতে গেলে কত আমি বলি, RX নিলে 70,000, CDI নিলে 1,20,000, তাহলে এটা লয়ে যান মাত্র 25, শুধু 25, 1 লাখ না, শুধু 25।
সুজুকি 100 মাত্র 25-এ,
এটার মধ্যে যে কালারটা করতে হবে আপনার কি কি করতে হবে কই আপনার ইচ্ছা, আপনি চাইলে কালার করলেও পারেন না করলেও পারেন, এটা ছাড়া আর কিছু কাজ নাই।
কি বলেন ভাই? হুম হুম
টাকার নাম্বার করা, ফুল টাকার কাগজ করা বাইক নিবেন আর চালাবেন, কারণ বাকিটা আপনার নিজের ইচ্ছা।
জাস্ট শুধু দেখেন টাঙ্কিটার একটু কালার ডিসকালার, মানে কালার উঠে গেছে, এটা কালার করাইলেই হবে। তাছাড়া কিন্তু বাইক আদার্স যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, চাকা বলেন, আউটলুক বলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। ইঞ্জিনটাও ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25, 1 লাখ 25 না, মাত্র 25।
আচ্ছা, মাত্র 25।